বন্ধুরা, ডিমের সাথে এমন কিছু খাবার আছে যা যদি আপনি একসাথে খান, ডিম খাচ্ছেন, সাথে সাথে ওই খাবারটাও খাচ্ছেন, তাহলে এই খাবারটা একটা বিষে পরিণত হতে পারে। এটি আপনার জন্য উপকারে আসবে না, বরং অনেক সাইড এফেক্ট হতে পারে। এটা আমি সায়েন্টিফিক ইনফরমেশান দিচ্ছি। আশা করি আপনারা এই ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং ঘরের মধ্যে এগুলো একটু ফলো করার চেষ্টা করবেন। আর বিয়ে বাড়িতে গেছেন, পারছেন না, মাছ, মাংস, ডিম, দুধ, মিষ্টি সব একসাথে খেয়ে নিয়েছেন, মাসে একদিন হলে চলবে, কিন্তু ঘরের মধ্যে অন্তত ফলো করার চেষ্টা করবেন। খাবার তো কেউ নিয়ে যাবে না, ঘরেই থাকবে। কতটা গ্যাপ দিতে হবে খাবারের মধ্যে? ধরুন আপনি ডিম খেয়েছেন, তারপর ওই খাবারটা কত সময় গ্যাপ দিতে হবে, আমি সব এক এক করে আপনাকে বলছি। তাহলে আপনার ভালোর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক, ডিম খাওয়ার পর মিষ্টি খাবেন না। ডিম খেয়ে সাথে সাথে মিষ্টি খাওয়া ঠিক নয়। এতে শরীরে গ্লাইকেশন এন্ড প্রোডাক্টস তৈরি হয়, যা অক্সিডেটিভ স্ট্রেস বাড়িয়ে দেয়, ইনফ্লামেশন বাড়ায় এবং লিভার কিডনির উপর খারাপ প্রভাব ফেলে। তাহলে ডিম খেয়ে কিছুক্ষণ পর মিষ্টি খাবেন, সাথে সাথে নয়। দুই, ডিম খাওয়ার পর লেবু বা সাইট্রাস জাতীয় ফল খাবেন না। লেবু, কমলা, সাইট্রাস ফলের মধ্যে থাকে সাইট্রিক অ্যাসিড। ডিমের প্রোটিনের সাথে অ্যাসিড মিশে হজমে সমস্যা সৃষ্টি করে, ইনডাইজেশন বাড়িয়ে দেয়। ফলে গ্যাস, পেট ফুলে যাওয়া, অ্যাসিড রিফ্লাক্স ইত্যাদি সমস্যা হতে পারে। তাহলে ডিম খাওয়ার পরে লেবু বা কমলা জাতীয় ফল খাবেন না। তিন, ডিম খাওয়ার পর দুধ খাবেন না। অনেক সময় দাদা দাদি বা বয়স্করা বলেন ডিমের সাথে দুধ খেও না। এর পেছনে কারণ আছে। ডিমের মধ্যে এভিডিন নামক উপাদান থাকে, যা শরীরের বায়োটিন অ্যাবসর্পশন কমিয়ে দেয়। এর ফলে চুল পড়া, চুল পাকা, দাড়ি পাকা ইত্যাদি সমস্যা হতে পারে। তাছাড়া ডিম ও দুধ দুইটিই হাই প্রোটিন। একসাথে অতিরিক্ত প্রোটিন পেটে গেলে হজমে সমস্যা হয়, ইনডাইজেশন হয়। তাহলে ডিম ও দুধ একসাথে খাবেন না, গ্যাপ দিয়ে খাবেন। চার, ডিম খাওয়ার পর চা বা কফি খাবেন না। চা বা কফির মধ্যে থাকে ট্যানিনস। ট্যানিনস ডিমের আয়রনের সাথে বন্ড করে, ফলে শরীরে আয়রনের অ্যাবজর্পশন কমে যায়, ফলে রক্তশূন্যতা বা দুর্বলতা দেখা দিতে পারে। তাহলে ডিম খাওয়ার পর চা বা কফি না খাওয়াই ভালো।
পাঁচ, ডিমের সাথে পালং শাক খাবেন না। আপনি যখনই ডিম খাবেন সাথে সাথে পালং শাক খাবেন না। কেন বলছি? কারণ ডিমের মধ্যে থাকে ক্যালসিয়াম আর পালং শাকের মধ্যে থাকে অক্সালেট। শরীরে ক্যালসিয়াম অক্সালেট তৈরি হয়, যা ক্যালসিয়ামের অ্যাবজর্পশন কমিয়ে দেয় এবং কিডনি স্টোনের সম্ভাবনা বাড়িয়ে দেয়। তাহলে ডিম খাবার সময় পালং শাক না খাওয়াই ভালো। ছয়, ডিম খাওয়ার পর ফ্রাইড ফুড খাবেন না। ডিম দিয়ে অনেকে ফ্রাই করে নানা ধরনের খাবার বানায়। ফ্রাইড ফুডে হাই কোলেস্ট্রল থাকে। ডিমের প্রাকৃতিক পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় এবং অতিরিক্ত কোলেস্ট্রলের কারণে হার্টের সমস্যা হতে পারে। ডিম স্বাভাবিকভাবে খাওয়া ভালো, ফ্রাই করে নয়। বন্ধুরা, আমি আপনাদের ভয় দেখাতে চাই না। আমি চাই আপনারা সচেতন হন। আপনারা যখন পরিশ্রম করে টাকা খরচ করে খাবার খান, তখন সেটা যেন শরীরে সঠিক পুষ্টি দেয়। ভুল কম্বিনেশন যেন আপনার শরীরের ক্ষতি না করে। তাই বলছি, মন দিয়ে শুনুন, বুঝুন এবং নিজের ভালো নিজেই করুন। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগল জানাতে ভুলবেন না। এটা আপনাদের কাছে উপকারে এলে আমি খুশি। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করে থাকেন, তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন, যাতে আরও মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আর যদি নতুন হন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি ভবিষ্যতে এমন আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে পারেন। নিজের ভালো, পরিবারের ভালো এবং শরীরের ভালো রাখার জন্য এই টিপসগুলো ফলো করুন। আর কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।